আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। দর্শক, সফররত অবস্থায় রয়েছি, আপনি বুঝতেই পেরেছেন। তারপরও আন্তর্জাতিক বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর জমা হয়েছে, যেগুলো আপনাদেরকে অল্প সময়ের ব্যবধানে দিতে চাচ্ছি। প্রথম খবর হলো, ইয়েমেনে শক্ত আঘাত করেছে দখলদার বাহিনী। আবার ইয়েমেন সেই বাহিনীকে পাল্টা যে জবাব দিয়েছে, এতে আশ্চর্য হয়ে গেছে দখলদার বাহিনী যে ইয়েমেন কি করে তাদের এই সিস্টেমকে হঠাৎ করে কিছু সময়ের জন্য অচল করে দিয়েছে এবং তারা পালাতে বাধ্য হয়েছে। আর অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, ইরান এবং রাশিয়ার মধ্যে একটা পারমাণবিক চুক্তি হয়েছে, যেটা ইরানের শত্রুদেরকে অবাক করে দিয়েছে, আশ্চর্যিত করেছে। আর 3 নম্বর খবরটি হলো, মিস্টার নেতানিয়াহু তিনি জাতিসংঘের অধিবেশনে তার সাথে যা হয়েছে এটা পুরো পৃথিবী অবাক হয়ে গেছে এবং তিনি এই স্মৃতি হয়তোবা কখনো ভুলতে পারবেন না। কি হয়েছে সেই বিষয়টি জানাবো। দর্শক, প্রথমে আসি দখলদার প্রধানমন্ত্রীর বিষয়টি। তার নামটা বেশি উচ্চারণ করতে চাই না, সঙ্গত কারণে বুঝতে পেরেছেন, নানান রকম প্রবলেম তৈরি হয় বলে। তো তিনি যখন মিস্টার দখলদার প্রধানমন্ত্রী যখন জাতিসংঘের অধিবেশনে উঠলেন, যখন তার নামটি ঘোষণা করা হলো, তখন আমরা দেখলাম যে পুরো জাতিসংঘের অধিবেশনে থাকা পৃথিবীর সব দেশের প্রতিনিধিরা, রাষ্ট্রপ্রধানরা এবং তাদের বিশেষ ব্যক্তিরা একে একে সেই অধিবেশন ছাড়তে শুরু করেছে। মাইক্রোফোনে বারবার সবাইকে বসতে বলা হচ্ছিল, কিন্তু কেউ বসেনি। যখন সবাই চলে যাচ্ছিল, এই দৃশ্যটি দেখে তালি দিচ্ছিল সবাই। এবং মিস্টার নেতানিয়াহু তিনি এই দৃশ্যটা দেখছিলেন, একবার ডানে তাকাচ্ছিলেন, একবার বামে তাকাচ্ছিলেন এবং তিনি মোটামুটি যেটা বলতে পারি যে এই দৃশ্য দেখে অসহায় বোধ করছিলেন যে পৃথিবীর সব মানুষ তাকে এত ভালোবাসে যে তার বক্তব্যের সময় কেউ সেখানে বসেনি, সব চলে গেছে। এটা তার জন্য আমি বলবো যে 2025-এ তার কর্মকাণ্ডের উপরে পৃথিবীর প্রত্যেকটা দেশের তার প্রতি যে একটা, কি বলবো শব্দটা আসলে বলতে পারছি না সঙ্গত কারণে, বুঝতে পারছেন, এটা সেটা প্রমাণ হয়েছে। অর্থাৎ একজন ব্যক্তি তিনি পুরো পৃথিবীতে দাপট দেখাচ্ছেন বিশ্বমোড়ল আমেরিকাকে সঙ্গে নিয়ে, এবং যে জাতিসংঘে আমেরিকার আধিপত্য সবচেয়ে বেশি, সেই জাতিসংঘে তিনি বক্তব্য দিচ্ছেন আর পৃথিবীর সকল দেশের রাষ্ট্রপ্রধানরা, তাদের প্রতিনিধিরা সে হল ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, তার কথা শুনতে চাচ্ছেন না, তার মুখটা কেউ দেখতে চাচ্ছেন না। আর কিছু বলা লাগে? এবং এই দৃশ্যগুলো দখলদার দেশটির জনগণ দেখছিল টেলিভিশনের লাইভ। এখানে দুটো ঘটনা ঘটেছে। তিনি যে বক্তব্যটা দিচ্ছিলেন অধিবেশনের সভাকক্ষ খালি হয়ে গেল। এই বক্তব্য ফিলিস্তিনে বা গাজাতে প্রচারের একটা ব্যবস্থা করা হয়েছিল আরবি ভাষায়, এবং তিনি বলছেন যে যাদেরকে জিম্মি করেছিল প্রতিরোধ বাহিনী তাদেরকে মুক্তি দেয়নি, সে কারণেই তিনি এই কাজগুলো করছেন। মানে এটা একটা ডাহা মিথ্যা কথা, কারণ জিম্মিদের মুক্তি দিচ্ছিল তারা এবং যুদ্ধবিরতি চলাকালীন এই জিম্মিদের অনেককে মুক্তি দিয়েছে এবং তারা সেখান থেকে বেরিয়ে এসে যে কথাগুলো বলেছে, আপনারা দেখেছেন যে প্রতিরোধ বাহিনী সম্পর্কে তারা যে প্রশংসা করেছে, পুরো পৃথিবী অবাক হয়ে গেছে তাদের এই কথাগুলো শুনে। আর আজকে তিনি বলছেন যে জিম্মিদের মুক্তি দিচ্ছি না, এর জন্য তিনি সেখানে অভিযান চালাচ্ছেন। অথচ প্রতিরোধ বাহিনী বলছে যে আমরা সব জিম্মিকে এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছি সর্বোচ্চ চেষ্টা করে, নিজেরা খেতে না পারলেও তাদের খাওয়ানোর ব্যবস্থা করেছি, নিজেরা চিকিৎসা না পেলেও আমাদের আহতরা বিনা চিকিৎসা মারা গেলেও আমরা তাদের যাদেরকে জিম্মি করা হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করেছি। অথচ তিনি জাতিসংঘের অধিবেশনে ফাঁকা মঞ্চে দাঁড়িয়ে একা মিথ্যা প্রচার করেছে, সেটা আবার গাজাতে ফিলিস্তিনে প্রচারের ব্যবস্থা করেছেন, তার শক্ত বক্তব্য। তিনি আরো বলেছেন যে তিনি শক্ত শুধু প্রতিরোধ না, তিনি পুরো গাজা বা ফিলিস্তিনের দখল নেবে। তবে ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে যে বক্তব্যটি পাওয়া গেছে, যেটাকে আমরা বলি ওয়েস্ট ব্যাংক, এই ওয়েস্ট ব্যাংক দখল নিয়ে ডোনাল্ড ট্রাম্প ভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছে। তিনি বলছেন যে কোনোভাবেই ওয়েস্ট ব্যাংক দখল করতে দেয়া হবে না, এটি ফিলিস্তিনেরই থাকবে। বুঝতে পারলাম না হঠাৎ করে যে বিশ্বমোড়ল দখলদারদেরকে পূর্ণ সাপোর্ট দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, তারা আজকে এসে বলছে কি তারা ওয়েস্ট ব্যাংক ফিলিস্তিনের থাকবে, এটা ইসরায়েল নিতে পারবে না, এই ঘোষণাটি দিচ্ছেন। এটা ঠিক বুঝলাম না যে নেতানিয়াহুর সাথে ট্রাম্পের কোনো একটা বোঝাপড়ার অমিল হলো কিনা। ট্রাম্পের এই বক্তব্যটিতে হতাশ দখলদার দেশ এবং নেতানিয়াহু, একটা ব্যাপার। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে ইরান এবং রাশিয়ার মধ্যে একটি চুক্তি সম্পাদিত হয়েছে, সেটা হলো পারমাণবিক ইস্যুতে। সেখানে বলা হয়েছে যে ইরান তার 20,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে পারমাণবিকভাবে। তো প্রথম কিস্তিতে তারা 5,000 মেগাওয়াট উৎপাদন করবে এবং দুই দেশের মধ্যে এই শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি হয়েছে। এবং তো ইরান স্পষ্ট করে বলেছে যে আমরা এই পারমাণবিক প্রকল্পের কাজটি একদম শান্তিপূর্ণ চালাতে চাই, কোনোভাবেই আমরা এখানে কোনো অস্ত্র তৈরির কাজ করছি না। কিন্তু বারবারই তাদের উপর এই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ তুলে তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে এবং জাতিসংঘেও এবার অধিবেশনে ইরানের উপর নতুন করে আরো কিছু স্যাংশন আসতে পারে। ইরান বলছে যে আমরা এগুলো তোয়াক্কা করি না, যদি আমাদেরকে নতুন করে আর কোনো নিষেধাজ্ঞায় ফেলা হয় তাহলে আমরা তাই করব যা আমাদের করণীয় বা করা উচিত, অর্থাৎ পারমাণবিক প্রকল্প বা নিউক্লিয়ার তৈরি করবে। আর যেহেতু রাশিয়ার সাথে তারা বৃহৎ বিদ্যুৎ উৎপাদন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনের চুক্তি করেছে। এখন তারা এই ইস্যুতেই আগামীতে কাজ করবে এবং রাশিয়া তাদের সঙ্গেই থাকবে, আমরা এক বাক্যে বলতে পারি। আর 3 নম্বর যে খবরটি দিয়ে শেষ করবো সেটি হলো ইয়েমেন। ইয়েমেনে কালকেও দখলদার বাহিনী ব্যাপক বোম্বিং করেছে যুদ্ধ বিমান দিয়ে। 12টি স্পটে তারা আক্রমণ করেছে, 8 জনের মতো শাহাদাত বরণ করেছে এমন খবর পাওয়া গেছে এবং কয়েকটি আবাসিক ভবনের উপর তারা টার্গেটে অ্যাটাক করেছে। এর পরপরই দেখা গেছে যে ইয়েমেনের বিদ্রোহী কি বলবো প্রতিরোধ বাহিনী তারা পাল্টা মিসাইল ছুড়ে, ক্ষেপণাস্ত্র ছুড়ে তাদের যে যুদ্ধ বিমানগুলো এসেছিল হামলা করতে তাদেরকে তাড়া করেছে এবং নেতানিয়াহু বাহিনী সেখান থেকে ইয়েমেনের বিপ্লবীদের ভয়ে পালিয়ে গেছে। তারা এসছে বহুদূর থেকে, আক্রমণও করেছে, কিন্তু এই একটি আক্রমণ কাঙ্ক্ষিত স্থানে করেনি, সব নিরীহ মানুষকে মেরেছে। এরপর তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে, অর্থাৎ ইয়েমেন তাদের প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে তাদের পাল্টা আঘাত শুরু করলে তাদের যুদ্ধ বিমানগুলো সেখান থেকে পালিয়ে যায়। এতে করে দখলদার বাহিনী একটু অবাকই হয়েছে যে এই প্রতিরক্ষা ব্যবস্থা তারা এত অল্প সময় এত স্ট্রং করলো কি করে যে ওদের পৃথিবী বিখ্যাত আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে বিট করতে পারলো ইয়েমেন, এবং তাদের যুদ্ধ বিমানগুলো এসে পালিয়ে যাওয়া, এটা কিন্তু একটা বিশাল খবর যে ইয়েমেনের ভয়ে পালিয়ে গেছে দখলদাররা, তাদের যুদ্ধ বিমানগুলো পালিয়ে গেছে। তো প্রথম দফায় যে 12টি অ্যাটাক করেছে সেগুলোতে নিরীহ মানুষ ছাড়া তারা মানে হুতিদের কোনো ক্ষতি করতে পারেনি। তারপর তাদের উপর পাল্টা আঘাত আসলে তারা সেখান থেকে পালিয়ে গেছে। গেল একটা ব্যাপার। সবকিছু মিলে জাতিসংঘের অধিবেশন এবার সবার কাছে একটি কারণেই মানে সবচেয়ে স্মরণীয় হয়েছে যে মিস্টার কসাই খ্যাত ব্যক্তির উপর মানুষের যে চরম ঘৃ, বাকিটা না বলি, এই চরম ঘৃর প্রকাশটা আমরা জাতিসংঘের অধিবেশন থেকে দেখেছি এবং বিশ্বাস করা যাচ্ছে যে আস্তে আস্তে ইউরোপীয় রাষ্ট্রগুলো ক্রমান্বয়ে তাদের প্রতি তাদের যে ঘৃণা এবং মানে এক কথায় ইউরোপীয় রাষ্ট্রগুলো যেভাবে ফিলিস্তিনকে সমর্থন দিচ্ছেন বা তাদের স্বাধীন রাষ্ট্রের পক্ষে সমর্থন ব্যক্ত করছেন, খুব শিগগিরই বড় রকম চাপে পড়তে যাচ্ছে ট্রাম্প। যে কথাটি দিয়ে শুরু করেছিলাম যে ট্রাম্প পশ্চিম তীরকে ফিলিস্তিনের ভূমি হিসেবেই তিনি মানতে রাজি, তিনি এটি দখলদারকে কোনোভাবে দখলের সুযোগ দেবেন না এবং মেনে নেবেন না, এমন একটি তথ্য দিয়েছে ট্রাম্পের অফিস। তাতে করে বোঝা যাচ্ছে যে ট্রাম্প হয়তোবা আরব রাষ্ট্রের কোনো বড় রকম চাপে আছে, কারণ আরবরা সাম্প্রতিক সময় একটা জোট হয়েছে এবং আরবরা পাকিস্তানের সাথে চুক্তি করেছে, নেপথ্যে চীন রাশিয়ার সাথেও আলোচনা চলছে। তো মানে এক কথা যে মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মিত্র আরবরা হঠাৎ করে চটে গেছে আমেরিকার উপর এবং আমেরিকাকে ট্রাস্ট করতে পারছে না, বিশ্বাস করতে পারছে না। তো যার ফলে এখন নেতানিয়াহু যে পুরো ফিলিস্তিন দখলের পরিকল্পনা করছে, ট্রাম্প পশ্চিম তীরকে দখলে হয়তোবা অনুমতি দিতে চাইছেন না, এটাই স্পষ্ট হয়েছে। দর্শক, বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আবার আপনাদেরকে আন্তর্জাতিক খবর বা দেশের খবর জানাবার চেষ্টা করব। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।